নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকারের সর্ববহুল চর্চিত একটি প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। সেই লক্ষীর ভান্ডার প্রকল্প সংক্রান্ত একটি বিরাট আপডেট উঠে এসেছে। পুজোর আগেই বাড়তে চলেছে লক্ষীর ভান্ডারের টাকা। এতদিন পর্যন্ত যে জল্পনা কল্পনা উঠেছিল, এবার তা সত্যি হবার পালা। এবার পনেরোশো থেকে দু হাজার টাকা করে পেয়ে যাবেন পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা প্রতি মাসে। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার। তো পুজোর আগে এটাই বিরাট সুখবর। তো এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। লক্ষী ভান্ডার স্কিমের টাকা বাড়ছে, এবার পনেরোশো থেকে দু হাজার টাকা করে পাবেন প্রতি মাসে। পুজোর আগেই মিলবে সুখবর। তো পশ্চিমবঙ্গ মহিলাদের স্বার্থে শুরু হওয়া একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। প্রতি মাসে রাজ্যের মহিলাদের হাত খরচ দেওয়ার জন্য সরকার একটি নির্দিষ্ট টাকা পাঠান। সেই টাকা চলে যায় মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন আপডেট এসছে, যেখানে বর্তমানে লক্ষীর ভান্ডার হাজার বারোশো টাকা নয়, আবেদনকারীরা প্রতি মাসে পনেরোশো থেকে দু হাজার টাকা করে পাবেন। তো কী আপডেট রয়েছে? পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক চালু হওয়া লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা থেকে এখনও পর্যন্ত প্রচুর মানুষ উপকৃত হয়েছেন। মহিলারা এই প্রকল্পের দ্বারা অনেকেই নতুন করে কর্মসংস্থান শুরু করেছেন, অনেকে সংসারে ব্যবহার করছেন, বহু মহিলা নতুন কিছু শিখছেন, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছেন। শুরুর দিকে এই প্রকল্পে মহিলাদের পাঁচশো টাকা করে দেওয়া হতো। সমাজে সংরক্ষিত শ্রেণীর মহিলারা পেতেন হাজার টাকা করে আর্থিক সহায়তা। তবে লোকসভা ভোটের আগে এক লাফে ভাতার পরিমাণ বাড়ায় রাজ্য সরকার, দ্বিগুণ করে দেওয়া হয় লক্ষীর ভান্ডার প্রকল্পের অর্থ, যার ফলে মহিলারা বর্তমানে হাজার টাকা ও বারোশো টাকা করে প্রতি মাসে পাচ্ছেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরও বলেছেন যে বেশ কিছু লক্ষীর ভান্ডার আবেদন পড়ে রয়েছে, অনেকেই স্কিমের টাকা এখনও পাননি, আর সেগুলি পুজোর পর সবাই পেয়ে যাবেন। ততদিন আমরা এগুলো রিভিউ করে নেব, তারপর সবাইকে টাকা দিয়ে দেওয়া হবে। তার কথায় চলতি বছর ডিসেম্বর মাস থেকে রাজ্য সরকারের লক্ষীর ভান্ডার স্কিমের জন্য আবেদন করা শুরু হবে, যা উদ্যোগ নেওয়া হয়েছে। লক্ষীর ভান্ডার ছাড়া আরও কিছু প্রকল্পের যেমন বাংলার বাড়ি প্রকল্প, বিধবা ভাতা, আরও অনেক কিছুই দেওয়া হবে ডিসেম্বর থেকে। এর মধ্যে একটি সম্ভাবনা গাঢ় হচ্ছে, সেটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বাড়তে পারে। এবার থেকে হাজার টাকা ও বারোশো টাকা নয়, পনেরোশো থেকে দু হাজার টাকা। অবশ্যই মনে রাখবেন, পনেরোশো থেকে দু হাজার টাকা আর্থিক সাহায্য মিলবে। মোটামুটি ধারণা করা যাচ্ছে বিধানসভা নির্বাচনের আগেই এই প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। যদিও এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি।
শোনা যাচ্ছে খুব শীঘ্রই এ বিষয়ে বিস্তারিত জানা যাবে। তো এই ছিল বন্ধুরা লক্ষীর ভান্ডার সংক্রান্ত আপডেট। এখনও পর্যন্ত টাকা বাড়ানোর কোনো নোটিশ জারি করা হয়নি। হাজার থেকে বারোশো টাকা যেমন পাচ্ছিলেন সেরকমই পাবেন। আর যদি বাড়ে তাহলে বিধানসভা নির্বাচনের আগে পনেরোশো থেকে দু হাজার টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। তো এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।